অর্থনৈতিক সংকটের মধ্যেও আসন্ন বাজেটে বাড়ছে ভর্তুকির পরিমাণ। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটের তুলনায় প্রায় 22,000 কোটি টাকা বৃদ্ধি করে 2024-25 অর্থবছরের জন্য ভর্তুকি ও প্রণোদনা বাবদ বরাদ্দ রাখা হচ্ছে 1,20,000 কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন, কৃষি খাতে ভর্তুকির প্রয়োজন হলেও বিদ্যুৎ জ্বালানি খাতে ভর্তুকির অপচয় নিয়ে ভাবতে হবে সরকারকে। সাজ্জাদ হুসাইনের রিপোর্ট।
বৈশ্বিক ও অভ্যন্তরীণ নানা অর্থনৈতিক সংকটেও ভর্তুকির চিরাচরিত শৃঙ্খল থেকে বের হতে পারছে না সরকার। আসন্ন 2024-25 অর্থবছরের বাজেটেও বিভিন্ন খাতে ভর্তুকি ও প্রণোদনা বাবদ বরাদ্দ থাকছে প্রায় 1,20,500 কোটি টাকা, যা চলতি অর্থবছরের তুলনায় প্রায় 10,000 কোটি এবং সংশোধিত বাজেটে ভর্তুকি বরাদ্দের প্রায় 22,000 কোটি টাকা বেশি। নতুন অর্থবছরের বাজেটেও বেশি ভর্তুকি দেয়া হচ্ছে বিদ্যুৎ খাতে। 5,000 কোটি টাকা বৃদ্ধি করে এ খাতে বরাদ্দ দেয়া হচ্ছে প্রায় 40,000 কোটি টাকা। এছাড়া কৃষি খাতে ভর্তুকি দেয়া হচ্ছে 25,000 কোটি টাকা। খোলা বাজারে নিত্যপণ্য বিক্রি ও ওএমএস কার্যক্রমে 19,000 কোটি এবং দাতব্য সংস্থায় অনুদান বাবদ 12,000 কোটি টাকা ভর্তুকি দেয়া হচ্ছে নতুন বাজেটে। এছাড়া রপ্তানি ও প্রবাসী আয়েও দেয়া হবে প্রণোদনা। অর্থনীতিবিদরা বলছেন, বিভিন্ন খাতে ভর্তুকির পরিমাণ একেবারে কমানো সম্ভব না হলেও এর অপব্যবহার নিয়ে ভাবতে হবে সরকারকে।
এই বছর সরকারের রাজস্ব কিন্তু যথেষ্ট মাত্রায় চাপ থাকবে। ব্যাংক থেকে খুব বেশি লোন নেওয়ার যে সুযোগ থাকবে সেটাও না। আর যদি সরকার বেশি মাত্রায় ব্যাংককে বড় করতে চায় সেটা হয়তো ভালো হবে না। তো সুতরাং আমি বলবো সেদিক থেকে চিন্তা করলে যে ভর্তুকির ব্যাপারটা সরকারকে খুব ভালোভাবে বুঝে করতে হবে আর কি। যেখানে না দিলে নয় সেখানে একটা দেওয়ার ব্যাপার আছে। এগ্রিকালচারে হয়তো ভর্তুকি এটা দিতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ভর্তুকির বড় একটা অংশ কিন্তু এবারও যাবে হচ্ছে আমাদের বিদ্যুৎ জ্বালানি খাতে আর কি। কাজে সেটা কিন্তু সরকারকে ভালো করে ম্যানেজ করতে হবে।
বিভিন্ন সময়ে ভুল পদক্ষেপের কারণে বিদ্যুৎ খাতে ভর্তুকির পরিমাণ বেড়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ খাতে ভর্তুকি ব্যবস্থাপনায় সংস্কার জরুরি বলেও মত তাদের।
ওভারঅল সব ভর্তুকি তো তুলে দেওয়া যাবে না। জ্বালানির ক্ষেত্রে যে যে উৎস থেকে আমাদের যার উপর বেস করে করলে আমাদের মানে খরচ কম হতো সেটা আমরা এক্সপ্লোর করেছিলাম কিনা, সহজ বা সস্তায় জ্বালানি পাওয়া যায় সেই উৎসগুলোতে জোর কম দেওয়া হয়েছিল এবং কুইক রেন্টালের কারণে তো যেখানে অপ্রয়োজনীয়ভাবে বা দরকার ছিল না, দক্ষতা সম্পন্ন উপায়ে যদি আমরা মেনটেন করতাম তাহলে এত ভর্তুকি দরকার ছিল না।
ভর্তুকি বাবদ বরাদ্দ ধনীদের পকেটে না গিয়ে যেন প্রকৃত সুবিধাভোগীদের কাছে পৌঁছায় তা নিশ্চিতেও জোর দিতে হবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। Sajjad Hossain, GTV News, Dhaka.